তো আজকে আমি অনেক সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গেলাম Dhanmondi Convention হলের মেলায় যাওয়ার জন্য। তো আপনারা সবাই জানেন আমি এই মেলায় গিয়েছিলাম। তো আমি কি কি কিনলাম এই মেলা থেকে আজকে সেটাই আপনাদের কাছে শেয়ার করব। মেলায় এসে তো আমার মাথা পুরোই নষ্ট হয়ে গেছে, আমি কোনটা রেখে কোনটা কিনবো আমি বুঝতে পারতেছিলাম না। তো আপনাদের ভাইয়া আমাকে হেল্প করতেছিল, সে আমাকে ড্রেস দেখাচ্ছিল, আর আমি এখান থেকে কয়েকটা ড্রেস নিয়েও নিছি আমার জন্য, Eid-এর জন্য। তো এই মেলায় আপনি সব ধরনের ড্রেসই পেয়ে যাবেন, ইন্ডিয়ান ড্রেসের কালেকশন, পাকিস্তানি ড্রেসের কালেকশন এবং আমাদের দেশি ড্রেসও আছে। তো এখানে পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলি অনেক সুন্দর। তো আপনাদের ভাইয়ার কাছ থেকে আমি 5টা পাকিস্তানি ড্রেস। হ্যালো আপুরা, Eid কিন্তু চলেই এসেছে, আর Eid-এ সুন্দর ড্রেস পরলেই হবে না, তাই এই সুন্দর প্রোডাক্টগুলি কায়নাতের 3টা কম্বো প্যাক আপনি ইউজ করতে পারেন Eid-এর আগে, আপনাকে যেন আরও সুন্দর। এটা কিন্তু কায়নাতের প্রোডাক্ট, এটা একদমই অরিজিনাল, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। আর লোশনটা তো অনেক ভালো, এটা আপনাকে ত্বককে সফট এবং মসৃণ করবে। আর এই নাইট ক্রিমটার কথা কি বলবো, এটা আপনার ব্রণের দাগ, ছোপ ছোপ দাগ, কালো দাগ এবং মেস্তার দাগ, সব দাগ দূর করে আপনার স্কিনটাকে ফর্সা এবং ঝকঝকে চকচকে করে ফেলবে। তো Eid-এর আগে নিজেকে আরও সুন্দর আকর্ষণীয় করে তুলতে আপনারা এই পেজ, কায়নাতের পেজ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করুন। আর এই প্রোডাক্টগুলো পেতে আমি পেজের লিঙ্ক আমার ক্যাপশনে দিয়ে দিব। আসলে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, আসলে ভাবা যায় না। আর আমি বাসায় পরার জন্য বেশ কিছু ড্রেস নিয়ে নিই এখান থেকে। তো এখানে কিন্তু বরখার কালেকশনগুলি অনেক সুন্দর। বরখা প্রিয় আপুরা যারা পর্দা করতে খুব পছন্দ করেন বা পর্দা করেন, তারা অবশ্যই এখান থেকে বরখাও কিনতে পারবেন। আর জুয়েলারি আইটেম দেখে তো আমার মাথা পুরাই নষ্ট হয়ে গেছে। কারণ আর এই জুয়েলারিগুলি কিন্তু একদম ইম্পোর্টেড জুয়েলারি, আপনারা দেখলেই বুঝতে পারবেন এগুলো এখনও বাংলাদেশে মেড হয় নাই, কারণ এগুলো সব টার্কিশ ডিজাইনের। আমার এই গলার নেকলেসটা তো খুবই সুন্দর লাগছিল, আর আমার শাড়ির সাথে পুরো ম্যাচ করছিল। আর যারা শাড়ি প্রিয় আপুরা আছেন তারা এখান থেকে শাড়িও কিনতে পারবেন, এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ির স্টল আছে। তো আমার এখানে অনেকগুলো ড্রেসও পছন্দ হয়েছে, আমি ঘুরে ঘুরে শুধু ড্রেস দেখছিলাম, শাড়ি দেখছিলাম। তো কিনতে কিনতে আমি অনেক কিছুই কিনে ফেলি। আপনাদের ভাইয়া বলে যে চলো চলো এবার বাসায় চলো, তোমার আর কেনাকাটা করতে হবে না। সে জানে যে আমি যতক্ষণ এই মেলায় থাকবো ততক্ষণ আমি শুধু কিনতেই থাকবো, কিনতেই থাকবো, তো তার পকেট ফাঁকা হতে থাকবে। তো সে তার কথা তো আমি শুনিই নাই, আমি আমার মতো কেনাকাটা করতেছিলাম, যেহেতু আমার কেনাকাটা করতে খুব ভালো লাগে। আর ম্যাচিং ড্রেসের সাথে ম্যাচিং জুয়েলারি এখনও যারা কেনেন নাই তারা এখানে কিনতে চলে আসুন, কারণ এখানের জুয়েলারি কালেকশনগুলো আসলেই অনেক সুন্দর। ব্রেসলেটগুলি অনেক ইউনিক, রিংগুলো, তারপর হলো গলার সেট, প্রত্যেকটা জিনিসই এত সুন্দর ছিল, মাথা নষ্ট কালেকশন, না কিনলেই না। আমি এখান থেকে তো অবশ্যই কিছু জুয়েলারি কিনবো আমার Eid-এর ড্রেসের সাথে ম্যাচিং করে। আর ব্রেসলেটগুলি কিন্তু অনেক সুন্দর ছিল। হ্যাঁ, এগুলো কিন্তু এখানে মেড হয় না, এগুলো সম্পূর্ণ বাইরের ইম্পোর্টেড কালেকশন। তো আমার কাছে তো খুব ভালোই লাগতেছিল। তো আল্লাহ হাফিজ। আমি Dhanmondi Convention hall থেকে তো অনেক কেনাকাটা করলাম, আপনারাও চলে আসুন Eid-এর কেনাকাটার জন্য, ইনশাল্লাহ ভালো।